দর্শক আসসালামু আলাইকুম। সর্বশেষ ম্যাচে নেইমার ভালো খেললেও প্লেয়ারদের একের পর এক ভুলের কারণে বড় ব্যবধানে হেরেছে সান্তোস। তো পরবর্তী ম্যাচে আবারও কবে কখন কাদের বিপক্ষে মাঠে নামবে নেইমারের সান্তোস এফসি, বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। ব্রাজিলিয়ান সিরিয়া এ লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামছে সান্তোস এফসি, যেখানে তাদের প্রতিপক্ষ ইন্টারন্যাশনাল। আগামী চব্বিশে জুলাই বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে এফসি সান্তোস নিজেদের ঘরের মাঠে মুখোমুখি হবে ইন্টারন্যাশনালের বিপক্ষে। তো এখন দেখে আসি এ দু দলের লাস্ট হেড টু হেড পরিসংখ্যান। দু ম্যাচে জয়লাভ করেছে ইন্টারন্যাশনাল আর তিন ম্যাচ ড্র হয়েছে, কোনো ম্যাচে জয় পায়নি সান্তোস এফসি। সর্বশেষ ম্যাচে সাত এক গোলের ব্যবধানে ইন্টারন্যাশনাল সান্তোস এফসিকে হারিয়েছে। এ ম্যাচে যদিও সান্তোসের হয়ে নেইমার খেলবে, এরপরও বড় চ্যালেঞ্জ নেইমারের সান্তোসের এই ইন্টারন্যাশনালের বিপক্ষে। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন দল জয়লাভ করে। এখন পর্যন্ত ব্রাজিলিয়ান সিরিয়া এ লিগের পয়েন্ট টেবিলের বারো নম্বরে অবস্থান করেছে সান্তোস চোদ্দ ম্যাচ খেলে সতেরো পয়েন্ট নিয়ে, আর সতেরো নম্বরে অবস্থান করেছে সান্তোস এফসি চোদ্দ ম্যাচ খেলে চোদ্দ পয়েন্ট নিয়ে। তো কোন দল জয়লাভ করবে কমেন্টসে আপনার মতামত জানান।